Honours ভর্তি রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু, কতজন শিক্ষার্থী রিলিজ স্লিপে চান্স পেতে পারে, চান্স পেতে হলে কত পয়েন্ট লাগবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে? দেখো, নর্মালি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো ভর্তি কার্যক্রম চালু অবস্থায় দ্বিতীয় কোনো ভর্তি কার্যক্রম চালু করা হয় না। যেহেতু এখন দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম চালু রয়েছে, তাই তাদের ভর্তি কার্যক্রম শেষ না করে পরবর্তী কোনো ভর্তি কার্যক্রম কিন্তু চালু করা হবে না। তাদের ভর্তি কার্যক্রম শেষ হবে আগস্টের পাঁচ তারিখে। এরপরে কোটা রেজাল্ট প্রকাশিত করা হবে এবং কোটায় যারা চান্স পাবে তাদের ভর্তি সকল কার্যক্রম সম্পূর্ণ করে কিন্তু রিলিজ স্লিপের আবেদন শুরু করা হবে। কোটায় যারা চান্স পাবে তাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতেও কিন্তু সাত থেকে আট দিন সময় লেগে যাবে। তাই ধারণা করা যায় যে বিশ তারিখের আশেপাশে রিলিজ স্লিপের আবেদন শুরু করা হবে। রিলিজ স্লিপে কতজন শিক্ষার্থী চান্স পাবে? ধারণা করা যায় যে যারা অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে তারা সবাই রিলিজ স্লিপে চান্স পাবে। প্রথম রিলিজ স্লিপে সবাই চান্স না পেলেও দ্বিতীয় রিলিজ স্লিপে প্রায় সবাইকে চান্স দেওয়া হবে। কারণ আমি প্রথম মেধা তালিকার পর একটি হিসাব করে দেখেছি যে মাত্র উনিশ হাজার শিক্ষার্থী অনার্সে ভর্তির জন্য কোনো সিট পাবে না। এটা নিয়ে আমার একটি ভিডিও তৈরি করা রয়েছে, আপনি যদি সেই ভিডিওটা দেখেন তাহলে পুরো বিষয়টাই বুঝতে পারবেন। দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করার পর এই সিট না পাওয়ার সংখ্যাটা কিন্তু আরো কমে এসেছে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হওয়ার পরেও অনার্সে পড়তে আগ্রহী নয়।
তোমরা যদি ঠিকঠাক মতো রিলিজ স্লিপে আবেদন করতে পারো তাহলে আমার বিশ্বাস তোমরা সবাই প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপে সবাই সিট পাবে। রিলিজ স্লিপে কিভাবে আবেদন করলে একশো পার্সেন্ট চান্স পাবে সে বিষয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, কমেন্টে আমি লিঙ্কটি দিয়ে দিব, তোমরা চাইলে দেখে আসতে পারো। রিলিজ স্লিপে চান্স পেতে কত পয়েন্ট লাগবে? তোমরা যদি ইউনিয়ন পর্যায়ে কলেজে আবেদন করে থাকো তাহলে তোমাদের অ্যাভারেজের রেজাল্ট লাগবে নব্বই থেকে একশো বিশের মধ্যে, তাহলে তুমি ইজিলি রিলিজ স্লিপে সাবজেক্ট পেয়ে যাবে। আর যদি জেলা পর্যায়ে কলেজে আবেদন করো তাহলে তোমার অ্যাভারেজের রেজাল্ট লাগবে একশো চল্লিশ থেকে একশো সত্তরের মধ্যে, কারণ জেলা পর্যায়ে কলেজে প্রথম মেধা তালিকায় প্রায় সিট সংখ্যা ফুল হয়ে যায়।